আপডেট আপডেট কালেকশন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ যারা চান কার্টন ব্যাগ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন দেখেন মনির ব্যাগ গ্যালারি

টুর ব্যাগ চাইবেন ট্যুর ব্যাগ রয়েছে তারপর এই ধরনের প্রোডাক্ট চাইবেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে তারপরে যদি লুজ ব্যাগ বলেন লুজ ব্যাগ রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো দিয়ে থাকি আসসালামু আজকে নিয়ে আসলাম মাত্র 70 টাকা থেকে স্কুল ব্যাগের হাজার হাজার কালেকশন তো আমার হাতে প্রোডাক্ট দেখছেন একবারে আপডেট আপডেট কালেকশন তো আজকের ভিডিও জুড়ে থাকবে একবারে নতুন নতুন যেই নিত্য নতুন প্রোডাক্ট রয়েছে সেই নিত্য নতুন প্রোডাক্ট তো দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে একবারে ডিসকাউন্টে খুবই কম প্রাইস এর ভিতরে তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে আলতাবির কিন্তু নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে দেখেন আমাদের দেখবেন কত সুন্দর এবং ইউনিক ডিজাইন আসলে আপনি চক বাজারে এত ইউনিক ডিজাইন কোথাও পাবেন না তো আমাদের সব যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের সবগুলো ভিজিট করবেন তারপরে যারা কম দামি প্রোডাক্ট খুঁজেন কম দামি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন তারপরে এই ধরনের কাটং ব্যাগ যারা চান কার্টন ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে একেবারে ইউনিক একটি প্রোডাক্ট তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পেয়ে যাবেন তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন চক বাজারের সবচাইতে বড় পাইকারি মার্কেট হলো আমাদের মদিনা আশিক টাওয়ার তো এই মদিনা আশিক টাওয়ারে আসলেই পেয়ে যাবেন বেজমেন্ট টুতে আলতাবিন মনির ব্যাগ গ্যালারি বিশাল বড় শোরুম তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো টাকায় পেয়ে যাবেন আকর্ষণীয় প্রোডাক্ট তারপরে দেখেন এই ধরনের লাইটিং প্রোডাক্ট মাত্র তিনশো টাকা আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন তারপরে দেখেন এই যে এই ধরনের বড় বড় প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে কম রেটে তারপরে দেখেন উপরে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন আপনার এই যে কত বড় একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে আসলে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আসলে ভিডিওটা হরো হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি না তো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের কন্টাক্ট নাম্বার রয়েছে WhatsApp বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্ট দেখতে পারেন তারপরে আসেন যারা অনলাইনে হিট প্রোডাক্ট খুঁজছেন অনলাইনে এই দেখেন সেরা সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে রয়েছে ইউজ পরিমাণ অসংকো ডিজাইন রয়েছে দেখেন একবারে ইউনিক একটি কালেকশন দেখেন একবারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন রয়েছে আমরা যদি প্রাইসটা বলি এখন কিন্তু সবার হাতেই কিন্তু মোবাইল তো সেক্ষেত্রে কিন্তু পাইকারি ভাইদের সমস্যা হয় এই কারণে কিন্তু আমরা আমাদের প্রাইস বলি না তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে ভাই আপনি একটু একটু ক্যামেরাটা দেখান ভাই প্রচুর পরিমানে কিন্তু কালেকশন আর কালেকশন হিউজ পরিমানে কিন্তু কালেকশন গুলা মানে ম্যাগের রাজ্য না সমুদ্র এটা ভাই ভাই সমুদ্র বললেও ভুল হবে এত পরিমাণ আইটেম দেখেন ভাই আপনি যেদিকে তাকাবেন ওদিকে ব্যাগ ব্যাগ আর ব্যাগ তারপরে আসেন ভাই এই ধরনের ট্রাভেল ব্যাগ জিম ব্যাগ ট্রাভেল ব্যাগ হ্যাপার ব্যাগ যে কোন কোয়ালিটি বলবেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তো দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা চাইলে আপনি এভাবে নিতে পারবেন চাইলে আবার আপনি এভাবে নিতে পারবেন চাইলে কিন্তু আবার পিঠেও নিতে পারবেন তো দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কত ডিজাইন রয়েছে আমাদের কাছে একেবারে বাজারের সেরা সেরা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইজের ভিতরে তারপরে দেখেন এই যে একই প্রোডাক্ট রয়েছে তো এরকম করে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে একটু এখানে দেখেন ভাই ডিজাইন রয়েছে ব্যাগের আর ব্যাগের রাজ্য ব্যাগের সমুদ্র যাই বলেন সবই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন তো সম্মানিত ভিউয়ার্স আপনারা যারা কম প্রাইজের ভিতরে চান কম প্রাইস বেশি প্রাইস সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এভেইলেবল রয়েছে তো আমাদের কাছে পাবেন এই ধরনের জিম ব্যাগ একেবারে ইউনিক জিম ব্যাগ তারপরে আসেন যারা কম দামি প্রোডাক্ট খুঁজেন যেমন আপনার দামি প্রোডাক্টের আউটলুক হবে কম দামের ভিতরে তো দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে পাবেন একশো টাকা থেকে ট্রাভেল শুরু যেমন একশো আশি টাকা দুইশো টাকা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা তো এরকম করে কিন্তু ধাপে ধাপে আমাদের সব ধরনের প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন তারপরে আসেন এই ধরনের অফিসিয়াল ব্যাগ ছোট বড় মিডিয়াম যে কোনো কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে যারা নিজস্ব নাম এবং প্রতিষ্ঠানের নাম দিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো করতে চান তো এই ধরনের প্রোডাক্টগুলো করতে পারবেন তারপরে দেখেন এই যে এই ধরনের এই একটি প্রোডাক্ট রয়েছে খুবই সুন্দর তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে মানে সুন্দরের দিক দিয়ে যদি বলি তাহলে আলতাফ বিন মনির ব্যাগ গেলেই কিন্তু সেরা দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে আমাদের কাছে তো আমাদের কাছে পাবেন আহ আরো যারা কম দামের ভিতরে চান এই ধরনের আটি ব্যাগ ব্যাগগুলো তো কম দামের ভিতরে আটি ঘন্টার ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আসলে আমরা প্রাইস গুলো বলতেছি না আপনারা হয়তো ভাববেন যে প্রাইস গুলো বলে না কেন প্রাইস গুলো বললে কিন্তু আমাদের পাইকারি ভাইদের সমস্যা আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন তো আমরা কিন্তু সব সময় কিন্তু সততার সাথে ব্যবসা করি তো সততার সাথে ব্যবসা করে কিন্তু আলতাব বিন মনির ব্যাগেলা কিন্তু বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে দেখেন এখানে কত কালেকশন দেখবেন ভাই কালেকশন যদি দেখাই ভাই শেষ করতে পারবো না অনেক কালেকশন রয়েছে অনেক আপনারা শুধু আসেন আমাদের শোরুমটি ভিজিট করেন আমাদের হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমরা সবচাইতে কম দামে প্রোডাক্ট বিক্রি করি এবং বাজারের সব চাইতে সেরা কোয়ালিটি তারপরে দেখেন এখানে রয়েছে আপনার ভিডিও ব্যাগ কোরস ব্যাগ সাইকেল ব্যাগ যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে আসেন এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান আমাদের কাছে রয়েছে অনেক কালেকশন দেখেন এই যে দামি কম দামি যেই কোন কোয়ালিটি বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন তারপরে দেখেন এখানে কিন্তু কোরস বড়ি ব্যাগ রয়েছে একেবারে সুন্দর সুন্দর বডি ব্যাগ রয়েছে তারপরে এখানে দেখেন এখানে কিন্তু অফিসিয়াল ব্যাগ তারপর প্রিন্টের ব্যাগ মানে মোট কথায় আমাদের আমাদের আবার একটু দেখেন ভাই কত কত বড় এবং ডিজাইন রয়েছে একেবারে বাজারের সব চাইতে সেরা কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমটি আপনি ভিজিট করলে লো প্রাইস থেকে হাই প্রাইজে সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন একই শোরুমে আর আমাদের শোরুম এই না আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম টলি শোরুম তো আছেন আমরা সেই শোরুমগুলো দেখানোর চেষ্টা করি মাননীয় টিও ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের বাজার ব্যাগ 85 টাকা 90 টাকা 70 টাকা 60 টাকা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে তো এই না আমাদের কিন্তু পাশাপাশি রয়েছে টলি টলিরও কিন্তু অসংক কালেকশন রয়েছে টলির আপনার দেশি বিদেশি সব ধরনের টলি তারপরে সব সময় জানেন যে আলতাব বিন মনির ব্যাগলেটে আসলে আপনি পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন বাজারে সামনে কিন্তু রয়েছে অসংক ডিজাইন এবং অসংখ্য যারা নিজস্ব নাম এবং লোক দিয়ে করেছে তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিন্তু অ্যাভেলেবেল অনেক কালেকশন করে থাকি তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন আর আমাদের এখানে রয়েছে লেডিস ব্যাগ লেডিস ব্যাগের কিন্তু রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেমগুলো শুরু দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো হলো পাস ব্যাগ দেখেন কত ডিজাইন রয়েছে পার্স ব্যাগ এর বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক চাহিদা তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ পেয়ে যাবেন তারপরে দেখেন এই যে অনলাইনে সেরা একটি প্রোডাক্ট তো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গেলে ভিজিট করুন দেখেন বর্তমানে কিন্তু আপুদের এক কথায় ক্রাশ ক্রাশ বলা বললেও ভুল হবে এত অত চাহিদা যা বলার বাইরে তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অসংক অসংক পড়া রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন এই যে আমার হাতে এই ধরনের ব্যাগগুলো আছে নিতে হলে অবশ্যই আপনারা চক চকবাজারে সবচাইতে বড় পাইকারি মার্কেট হলো মদিনা আশিক টাওয়ারে মদিনা আশিক টাওয়ারে সেই পেয়ে যাবেন আলতাব বিন মনির ব্যাগগলায় আর এই আলতাব বিন মনির ব্যাগগলায় আসলে পেয়ে যাবেন আমাদের হাজারো ডিজাইন আজকে ব্যাগগুলো দেখুন ভাই আসলে ভাই আমাদের ঘরটা এলোমেলো আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা যেসব ক্রাইন রয়েছে তারা কিন্তু সবাই আসছে তো দেখেন আমি কিছু আপনাকে ব্যাক প্যাক দেখাই এই দেখেন কত ডিজাইন রয়েছে দেখেন এই যে ছোট ব্যাকপ্যাক চাইবেন তারপর আপনি বড় ব্যাকপ্যাক চাইবেন তারপর এই ধরনের ট্যুর ব্যাগ চাইবেন ট্যুর ব্যাগও রয়েছে তারপর এই ধরনের প্রোডাক্ট চাইবেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে তারপরে যদি লুজ ব্যাগ বলেন লুজ ব্যাগ রয়েছে তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু কলেজ ভার্সিটি সব মিলিয়ে নিতে পারবে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তারপরে একটি প্রোডাক্ট রয়েছে একটি প্রোডাক্ট রয়েছে একটি প্রোডাক্ট রয়েছে প্রোডাক্ট রয়েছে মানে প্রোডাক্টের শেষ নাই এত পরিমাণ প্রোডাক্ট তো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে তো আমাদের সবটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সবগুলো ভিজিট করবেন আমাদের শপে আসলে যে ভাই আপনার কিনতে হবে সেরকম কোনো কথা না জাস্ট আমাদের শপে একটু ভিজিট করবেন ঠিক আছে আমাদের সবগুলো ভিজিট করলেই আপনি পেয়ে যাবেন অসংখ্য কি ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে এই ধরনের লুজ সাইড ব্যাগ যারা চান একেবারে আপডেট রেক্সিন আপডেট কাপুর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই দেখেন কত সুন্দর কত সুন্দর দুটি ব্যাগ দেখেন আমার হাতে খুব চমৎকার দুটি ব্যাগ তো এই ধরনের ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক আর এই ধরনের ব্যাগের কালেকশন যারা সারা বাংলাদেশ কোয়ার্ডিনেশন বা কুরিয়ার মাধ্যমে কি নিতে পারবে কিনা জি ভাই অবশ্যই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাধ্যমে বা কন্ডিশনের কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো দিয়ে থাকি যারা দেখছেন যেখান থেকেই দেখছেন অবশ্যই ভাই আপনারা একবার হলো আলতাব বিন মনির ব্যাগ গেলায় ভিজিট করুন আসলে এই প্রতিষ্ঠানে আসলে আপনি বুঝতে পারবেন আর যারা বেকার রয়েছেন ভাবছেন কি করবেন তারা অবশ্যই ব্যাগের ব্যবসা করেন ব্যাগের ব্যবসাটা হলো লাভজনক ব্যবসা আর আরেকটি কথা আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি একেবারে বাজারের সেরা প্রোডাক্ট পাবেন বাজারের সবচাইতে কম দামে তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি ঢাকা চক বাজার একেবারে মেন পয়েন্ট মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি বিশাল একটি শোরুম তো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম